প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আজকের অনলাইন ক্লাসে শহীদ স্মৃতি সরকারি কলেজ মুক্তাগাছা ময়মনসিংহের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে অনলাইন ক্লাসে আমি তোমাদের সাথে যুক্ত হয়েছি মোহাম্মদ লালন মিয়া, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, শহীদ স্মৃতি সরকারি কলেজ মুক্তাগাছা ময়মনসিংহ। আজকে আমি ক্লাস নিব একাদশ-দ্বাদশ শ্রেণীর পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের ভারতীয় কাউন্সিল আইন এর উপরে। আমরা জানি ভারতীয় কাউন্সিল আইন হয়েছে মূলত দুটো, একটা হচ্ছে আঠারোশো একষট্টি সালে আর অন্যটা হচ্ছে আঠারোশো বিরানব্বই সালে। এখন আমরা আঠারোশো একষট্টি সালের ভারতীয় কাউন্সিল আইন এটা একটু আলোচনা করব। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব তথা ভারতীয়দের যে প্রথম স্বাধীনতা সংগ্রাম সেটা ব্যর্থ হয়েছিল। এ সংগ্রামের ফলে ব্রিটিশ সরকারের শাসননীতিতে ব্যাপক ধরনের পরিবর্তন সূচিত হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা লোপ পায় এবং ভারতবর্ষে সরাসরি ব্রিটিশ শাসনের সূচনা হয়। ভারতীয়দের শাসন কার্যে সম্পৃক্ত করার লক্ষ্যে এবং এর মাধ্যমে শাসক শাসিতের মধ্যকার দূরত্ব কমিয়ে আনার জন্য ব্রিটিশ সরকার বিভিন্ন সময়ে যেসব আইন পাশ করে তার মধ্যে আঠারোশো একষট্টি সালের ভারতীয় কাউন্সিল আইন অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। এ আইনকে ভারতের সাংবিধানিক ক্রমবিকাশের ইতিহাসে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ঘটনা বলা যেতে পারে। আঠারোশো একষট্টি সালে ভারতের গভর্নর লর্ড ক্যানিং এক পত্রের মাধ্যমে ভারত সচিবকে শাসন পরিষদে পোর্টফোলিও নিয়ম প্রবর্তন এবং শাসন পরিষদ পুনর্গঠনের পরামর্শ দেন। লর্ড ক্যানিংয়ের সুপারিশের প্রেক্ষিতে Sir Charles Wood British Commons সভায় একটি বিল উত্থাপন করেন। এ বিলটি আঠারোশো একষট্টি সালের এক আগস্ট ব্রিটেনের রানীর সম্মতি লাভ করে একটা আইনে পরিণত হয়। আর এ আইনটি মূলত ভারতীয় কাউন্সিল আইন আঠারোশো একষট্টি নামে পরিচিতি লাভ করেছিল।
এখন আমরা আঠারোশো একষট্টি সালের ভারতীয় কাউন্সিল আইনের মূল বৈশিষ্ট্য বা ধারাগুলো একটু আলোচনা করব। প্রথম বৈশিষ্ট্য, আইন পরিষদ। আঠারোশো একষট্টি সালের ভারত শাসন আইনে সর্বপ্রথম একটি আইনসভা গঠনের বিধান এবং এতে ভারতীয় সদস্য মনোনয়নের ব্যবস্থা করা হয়। এখানে আইনসভা পরিষদের সদস্য সংখ্যা ছয় থেকে বারো জনে উন্নীত করা হয়। এ আইনের মাধ্যমে সর্বপ্রথম আইনসভার কয়েকজন ভারতীয় সদস্যকে মনোনয়ন দানের ব্যবস্থাও করা হয়। এসব ভারতীয় সদস্য গভর্নর কর্তৃক দুই বছরের জন্য মনোনীত হবেন এবং তারা বেসরকারি সদস্য হিসেবে অভিহিত হবেন। দুই নম্বর যদি আমরা দেখি, নির্বাহী পরিষদ। গভর্নর জেনারেলের নির্বাহী পরিষদ পাঁচজন সাধারণ সদস্য নিয়ে গঠিত হবে। এর মধ্যে তিনজনকে অন্তত দশ বছর ভারতে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। নির্বাহী পরিষদের তিনজন সদস্য ভারত সচিব কর্তৃক এবং দুইজন সদস্য ব্রিটিশ রাজ কর্তৃক নিয়োগ লাভ করিবেন। শেষের দুইজন সদস্যের একজন হবেন আইন বিষয়ক সদস্য এবং অপরজন হবেন অর্থ বিষয়ক সদস্য। তিন নম্বর পয়েন্ট যদি আমরা দেখি, গভর্নর জেনারেলের ক্ষমতা ও কার্যাবলী। এই আইনের মাধ্যমে গভর্নর জেনারেলের ক্ষমতা ও কার্যাবলী অনেক বৃদ্ধি করা হয়। নির্বাহী পরিষদ ও আইন পরিষদের সভাপতি নির্বাচিত হবেন তিনি। গভর্নর জেনারেলকে কেন্দ্র করে পুরো ব্রিটিশ ভারতের শাসন ক্ষমতা আবর্তিত হয়। এছাড়া গভর্নর জেনারেলের পূর্ব অনুমতি ব্যতীত সরকারি ঋণ, বৈদেশিক সম্পর্ক, সেনাবাহিনী ইত্যাদি বিষয়ে কোনো বিল আইনসভায় উত্থাপন করা যাবে না। এ আইনের মাধ্যমে গভর্নর জেনারেল সমগ্র ব্রিটিশ ভারতে আইনসভার অনুমতি ব্যতীত জরুরি অবস্থা জারির ক্ষমতাপ্রাপ্ত হন। আমরা চার নম্বরটা যদি দেখি, প্রাদেশিক আইন পরিষদ গঠন। এ আইনের দ্বারা বোম্বাই ও মাদ্রাজের প্রাদেশিক সরকার আইন প্রণয়নের ক্ষমতা লাভ করে। একই সাথে বোম্বে, মাদ্রাজ, পাঞ্জাব ও বাংলা প্রদেশে আইনসভা গঠনের নির্দেশ প্রদান করা হয়। পাঁচ নম্বরে যদি দেখি, বিভাগীয় পদ্ধতির ব্যবস্থা।
নির্বাহী বিভাগের একজন সদস্যের উপর এক বা একাধিক বিভাগের কাজে বিভাগের কাজের দায়িত্ব অর্পণ করা হয়। ফলে শাসন ব্যবস্থায় শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয় এবং কর্মক্ষমতা বৃদ্ধি পায়। ছয় নম্বর পয়েন্ট, স্থানীয় স্বায়ত্তশাসন। স্থানীয় পর্যায়ে যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য ও জনকল্যাণমূলক কাজ সম্পাদনের জন্য স্থানীয় সংস্থা গঠন করা হয়। এসব সংস্থার ওপর ব্রিটিশ সরকারের কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ বজায় থাকে। সাত নম্বর পয়েন্ট, পোর্টফোলিও পদ্ধতি প্রবর্তন। এ আইনে শাসন কাজের সুবিধার জন্য পোর্টফোলিও পদ্ধতি প্রবর্তন করা হয়। এর ফলে শাসন বা নির্বাহী পরিষদের সদস্যগণের কেউ শাসন, কেউ অর্থ, কেউ আইন বা কেউ সামরিক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত হন। এর ফলে ভবিষ্যতে ক্যাবিনেট ব্যবস্থা উদ্ভবের পথ প্রশস্ত হয়। এখন আমরা দেখব যে ভারতের শাসনতান্ত্রিক যে বিকাশ হয়েছে সেটাতে এ আইনের কতটুকু গুরুত্ব রয়েছে। এখানে আমরা দুটো ছবি দেখতে পাচ্ছি। প্রথম ছবিটা হচ্ছে ভারত সচিব স্যার চার্লস উড এবং দ্বিতীয় ছবিটা হচ্ছে গভর্নর জেনারেল লর্ড ক্যানিংয়ের। এই চার্লস উড ছিলেন তৎকালীন ভারত সচিব আর লর্ড ক্যানিং হচ্ছে governor general. Charles Wood governor general ক্যানিংয়ের অনুরোধের প্রেক্ষিতে ব্রিটিশ পার্লামেন্টে আঠারোশো একষট্টি সালে যে বিল উত্থাপন করেন তা রাজকীয় অনুমোদন লাভের পর আইনে পরিণত হয়। এ আইন ভারতের শাসনতান্ত্রিক ক্রমবিকাশের শুভ সূচনা করে। এ আইনের মাধ্যমে প্রথম ভারতীয়দের আইনসভায় প্রবেশের সুযোগ ঘটে। মাদ্রাজ ও বোম্বাই সরকারকে আইন প্রণয়নের ক্ষমতা প্রদান করা হয় এই আইনের মাধ্যমে। আঠারোশো একষট্টি সালের ভারতীয় কাউন্সিল আইন ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের সূচনা করে। সবশেষে আমরা বলতে পারি এ আইন ভারতের শাসনতান্ত্রিক অগ্রগতির ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এখন আমরা দেখব আরেকটা ভারতীয় কাউন্সিল আইন, যেটা হয়েছিল আঠারোশো বিরানব্বই সালে।
এটা হয়েছিল মূলত আঠারোশো একষট্টি সালের ভারতীয় যে কাউন্সিল আইন ছিল হয়েছিল সেটার অস্পষ্টতা, অপূর্ণাঙ্গতা এবং আইনসভাগুলোর সম্প্রসারণ ও প্রতিনিধিত্বমূলক রূপদানের জন্য এই বিরানব্বই সালের আইনটা হয়েছিল। এই আইন ব্রিটিশ ভারতের সাংবিধানিক অগ্রগতির ইতিহাসে এক মাইল ফলক হিসেবে বিবেচিত হয়। এখন আমরা দেখব ভারতীয় কাউন্সিল আইন আঠারোশো বিরানব্বইয়ের বৈশিষ্ট্য বা ধারা। এখানে প্রথমটা আমরা যদি লক্ষ্য করি, আইনসভার সদস্য বৃদ্ধি। এখানে অতিরিক্ত দশ জন সদস্য বৃদ্ধি করা হয় এবং মোট সদস্য অনধিক ষোলোতে উন্নীত করা হয়। দ্বিতীয়টা যদি দেখি, নির্বাচিত প্রতিনিধি। কেন্দ্রীয় আইনসভায় পাঁচজন নির্বাচিত প্রতিনিধি থাকবেন বলে এই আইনে এটা উল্লেখ করা হয়। তিন নম্বর যদি দেখি, নির্বাচন নীতি। এই আইনের মাধ্যমে সর্বপ্রথম নির্বাচন নীতি গৃহীত হয়। অতিরিক্ত যে দশ সদস্য তার চারজন প্রাদেশিক আইনসভার বেসরকারি সদস্যদের দ্বারা, একজন কলকাতা বণিক সমিতির দ্বারা এবং বাকি পাঁচজন পৌরসভা, বিশ্ববিদ্যালয়, সিনেট এবং অন্যান্য বাণিজ্যিক সংস্থার সুপারিশে গভর্নর জেনারেল কর্তৃক মনোনীত হবেন। চার নম্বরে যদি দেখি, আইনসভার ক্ষমতা বৃদ্ধি। আইনসভাগুলোর ক্ষমতা কিছুটা বৃদ্ধি পায় এ নতুন আইনের ফলে। আইনসভার সদস্যগণ বিতর্ক প্রশ্ন উত্থাপন এবং বাজেট আলোচনায় অংশগ্রহণের অধিকার লাভ করেন। পাঁচ নম্বর পয়েন্টটা যদি দেখি, প্রাদেশিক আইনসভার কার্য পরিধি বৃদ্ধি পেয়েছিল। এরপরের পয়েন্টটা যদি আমরা দেখি, গভর্নর জেনারেলকে ক্ষমতা প্রদান। এ আইনে আইনসভাগুলোর সদস্য মনোনয়নের জন্য গভর্নর জেনারেলকে বিধি প্রণয়নের ক্ষমতা প্রদান করা হয়। এরপরেরটা যদি দেখি, প্রদেশসমূহের আইনসভার সদস্য সংখ্যা বৃদ্ধি করা হয়। যেমন বোম্বাই ও মাদ্রাজের আইনসভার সদস্য সংখ্যা সর্বনিম্ন আট এবং সর্বোচ্চ বিশ, বাংলা বিশ, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ও অযোধ্যার আইনসভার সদস্য সংখ্যা পনেরো, উত্তরপ্রদেশের সদস্য সংখ্যা হবে একশো সাতান্ন। সর্বশেষ পয়েন্ট, শূন্য আসনে সদস্য নিয়োগ। আইনসভার কোনো সদস্য যদি দুই মাস সভার কার্যক্রমে অনুপস্থিত থাকতেন কিংবা তিনি পদত্যাগ করতেন অথবা মৃত্যু ঘটত, এরূপ অবস্থায় সে আসনটি শূন্য ঘোষণা করা হতো এবং কেন্দ্রীয় আইনসভার ক্ষেত্রে গভর্নর জেনারেল ও প্রাদেশিক আইনসভার ক্ষেত্রে গভর্নর শূন্য আসনে নিয়োগ দিতে পারতেন।
বস্তুত ভারতীয়দের মনে দানা বাঁধা অসন্তোষ চাপা দেওয়ার জন্য ব্রিটিশ সরকার এ আইন প্রণয়ন করে। ভারতীয় জাতীয় কংগ্রেসের দাবি দাওয়া এ আইনে পুরোপুরি মানা হয়নি এবং ভারতীয়দের প্রত্যাশার প্রতিফলনে ফলনও ঘটেনি। এখন আমরা দেখব এ আইনের গুরুত্ব। আঠারোশো বিরানব্বই সালের ভারতীয় কাউন্সিল আইনের কিছু ত্রুটি ও সীমাবদ্ধতা থাকলেও ভারতের শাসনতান্ত্রিক বিকাশে এর গুরুত্ব কম ছিল না। বাস্তবিক আঠারোশো একষট্টি সালের আইনের তুলনায় আঠারোশো বিরানব্বই সালের আইন উন্নততর ছিল। এ আইনের মাধ্যমে ভারতের কেন্দ্রীয় ও প্রাদেশিক আইনসভার সদস্য সংখ্যা বৃদ্ধির পাশাপাশি বেসরকারি সদস্য সংখ্যাও বৃদ্ধি পায়। সুরেন্দ্রনাথ ব্যানার্জি বলেছেন, আঠারোশো বিরানব্বই সালের আইন ছিল ভারতে প্রতিনিধিত্বশীল শাসন ব্যবস্থার প্রথম ধাপ। অধিকন্তু এ আইনের মধ্য দিয়ে সরকারকে কাউন্সিল সদস্যবৃন্দ জনস্বার্থ সংক্রান্ত যে কোনো প্রশ্ন করার অধিকার লাভ করে। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকের অনলাইন ক্লাস এখানেই শেষ করব। যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। ধন্যবাদ সবাইকে।